মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি জানতাম না, আমরা কেউ জানতাম না এত বৃষ্টি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হয়তো ঘৃণা করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সরকারকেও কি এখন ঘৃণা করছেন নাকি? ভারত সরকারের ইন্ডিয়ান মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্ট কমলা সতর্কতা জারি করেছিল 22 তারিখ বিকেল 4টের সময়। নির্দিষ্টভাবে লেখা ছিল পশ্চিমবঙ্গে যে কমলা সতর্কতা জারি করা হচ্ছে, অর্থাৎ ভারী থেকে ব্যাপক ভারী বৃষ্টি হবে, এবং তার 24 ঘন্টার মধ্যেই হয়েছে। বিকেল 3টের সময় তারা সতর্কতা জারি করেছে ভারত সরকার, ভোর 3টের সময় এই বাঁধ ভাঙা বৃষ্টি শুরু হলো। বৃষ্টি নিয়ে কেউ কোনো প্রশ্ন করছে না, বৃষ্টি কখন হবে না হবে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। কিন্তু তারপরের যে যে পার্টগুলো রয়েছে, একটা সভ্য ভদ্র সমাজে যদি প্রশাসক থাকে তাহলে তার পরের ধাপগুলোর প্রশাসনিক ব্যবস্থা তারা অন্তত করে।